বাংলাদেশে রেপচিলিয়া শ্রেণিতে স্কোয়ামাটা বর্গে ষাটটি পরিবারের ছেচল্লিশটি গণে মোট একানব্বইটি প্রজাতির যেগুলোকে দেশবাসী সাপ বলে ডাকে সেই একানব্বইটি প্রজাতি এবং বাংলাদেশের সাপের তালিকায় পরবর্তীতে যুক্ত অন্য তিনটি প্রজাতির পরিবারসহ মোট চুরানব্বইটি প্রজাতির সাপ আছে বাংলাদেশে প্রাপ্ত বিষধর সাপসমূহ মূলত এলাপিডি পরিবারভুক্ত আমাদের দেশে সাপ চাষাবাদের জন্য মূল্যবান প্রজাতি হল কিং কোবরা কোবরা কমন ক্রেট ব্রান্ডেড ক্রেট রাসেলস ভাইপার পরিবেশগত দিক থেকে চিন্তা করলে বাংলাদেশের সাপ ফার্মিং এর জন্য একটি সম্ভাবনাময় ক্ষেত্র আমরা বাংলাদেশিরা ইদানিং সাপ ফার্মিং এর স্বপ্ন দেখতে শুরু করেছি আপনারা দেখতে পাচ্ছেন সামনে ওখানে যে ছোট ঘরটি আছে এখানে পরীক্ষামূলকভাবে আপাতত সাপের খামারটি পরিচালনা করছে না চলুন আমরা ভিতরে দেখে আছি কেমন করে করছেন সবাই

মানে টার্গেট দেখা যায় যাকি হয় কারণ পাইথনের চামাটার অনেক দাম যদি উৎপাদন করে সেটা মার্কেটিং করতে পারি ওই সময় তাহলে পরে প্রফিট হবে ধরে ধরে নিয়ে এসে চামড়া বিক্রি করলে হবে না সেটাকে উৎপাদন করতে হবে আর উৎপাদনের জন্য ট্রাই চলছে চেষ্টা চলছে আর কি মোটামুটি

হচ্ছে ওই যেটা আমরা বাচ্চা দেখালাম ওই বাচ্চার বাবার মেল আর এটা হচ্ছে ফিমেল এই দুটি মেল ফিমেল আলাদা করে ডিফাইন করেন এটার গঠন প্রণালী আছে তারপরে আমরা ওদের বায়ু পথে ট্রাই করি হ্যাঁ তো এটা বিষাক্ত সব এই এক গ্রাম এই সবের বিষের দাম প্রায় আড়াইশো থেকে তিনশো ইউ ডলার এটার বাচ্চা উৎপাদন হয়েছে দেখা যাক কি হয় বড় হয় নার্সিং করে যদি নার্সিং করা আমাদের এটাই চলছে কাজ

এটার বিশ্বের চাহিদা মোটামুটি ভালো বিশ্ববাজারে কোবরা সব তিন তিনটি স্পেসিস আছে কিং কোবরা কোবরা কাউথিয়া আর কোবরা না যায় তো আমাদের কাছে দুই আইটেমটা আছে এই কোবরা কাউথিয়া এটা বাংলা নাম হচ্ছে কিউটে বলে কিউটে সাপ কিউটে সাপ হ্যাঁ বিষাক্ত এটা থেকে আমাদের টার্গেট উৎপাদন করা এবং কালেকশন করা আর গভর্নমেন্ট উপরেই নিবন্ধনটা করছে এটা হচ্ছে নাজা কাউথিয়া এবং কমন বিষাক্ত সাপের ভিতরে এখন সচরাচর আমার বাংলাদেশের প্রত্যেকটা গ্রামে বা গ্রামের বাড়িতে যা পাওয়া যায় না জানা যায় আর কি এটা খয়া গুপ্তা বলে তো এটা কয়েকটা কালার হয় কালো কালো হয় এটা চেনার উপায়টা হচ্ছে তারপরে ইউ ফনার কাছে যে ইউটা ওই ইউ যত সাপের আছে প্রত্যেকটাই না জানা যায় মানে এই যে ইউ এর মতো যে পিছনে থাকে হ্যাঁ ওই যে এটা

এটা হচ্ছে সংকিনে বাংলা নাম আর ইংরেজিতে বলে ব্র্যান্ডেড ক্রেট ব্র্যান্ডেড ক্রেট হ্যাঁ তো এসবটা হাই ভেনমস হাই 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 ভেনমস অনেক বিষক্ত অনেক বিষক্ত তো এসবটা আমাদের দেশ থেকে গভর্নমেন্ট গভর্নমেন্ট জরিপে প্রায় আট থেকে দশ বছর আগে বিলুপ্ত ঘোষণা করছে যে এদের সাপটা পাওয়া যায় না তো আমি ফার্ম করাকালীন আমাদের দেশীয় সাপ হ্যাঁ দেশীয় সাপ এর ভেনমটাও খুবই কার্যকর এবং রেটটাও অনেক বেশি আমি যতটুকু তথ্য পেয়েছি নেট ভিত্তিক আটত্রিশশো উনচল্লিশশো ডলার পার গ্রাম দাম আচ্ছা আচ্ছা এক গ্রামের দাম এই সবটাকে বাঁচানো একটু কষ্ট এবং দেখলেই মানুষ হত্যা করে তো মানে ও আক্রমণত তো খুব কম বছরে দুই চারবার আক্রমণ করে কামড়ের প্রবণতা অনেক কম যেভাবে ধরে আছে এটা ফ্রেশ সাপ কিন্তু আক্রমণ করতে পারে কিন্তু কিন্তু চাইলেই উল্টার দিকে ঘুরে আক্রমণ করতে পারে এবং খুব ফাস্ট ও যখন বাইট করে এক সেকেন্ডে তিন থেকে পাঁচ বার পর্যন্ত বাইট করার ওর যে গতি আছে একটি অনন্য উদাহরণ আমরা রবিউল ইসলাম রঞ্জুর এই সাহসী উদ্যোগের সাফল্য কামনা করি